রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না।
বলি বোন, তোমার রোস্টারদের কেন পছন্দ না?
আমি এখন বুঝে গেছি রোস্ট যারা করে তারা হচ্ছে পার্সোনাল অ্যাটাক করে, বাবা মা তুলে গালাগালি দেয়, তো এইটা এখন রোস্টের মধ্যে পড়ে গেছে। আর যারা অ্যাকচুয়ালি ভালো কন্টেন্ট বানায় তাদের আমি কমেডিয়ানই বলবো।
তুমি ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে হাঁকছো, সেটার জন্য তোমাকে ন্যায্য কথা বলছে, তোমার ভুলটা তোমাকে ধরাচ্ছে, তাই জন্য পছন্দ না?
কোনো দিনও না।
আচ্ছা বোন, এই ভিডিও বানানোর ইন্সপিরেশনটা তুমি কোথা থেকে পেয়েছো?
আমার মাই আমার লাইফের ইন্সপিরেশন, তো আমার মাকে দেখেই আমার সমস্ত কিছু শেখা।
ও, কিন্তু তোমার মা তো নিশ্চয়ই তোমাকে এটা শেখায়নি যে এরম টাইপের ভিডিও বানাতে হবে।
কখনো না, কোনো দিনও না।
ও, welcome guys, welcome to my channel. Channel নাম তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি আগেই বলে রাখি, আমি কিন্তু কোনো রোস্টার না, আমি অ্যাজ এ ক্রিয়েটার ভিডিও বানাচ্ছি। আমার মনে হয় সমাজের প্রতি আমার একটা দায়িত্ব আছে। ফেসবুক ইউটিউবে এত হেগে হেগে মানুষে ভরিয়ে দিচ্ছে, যেটা আমার ফিরে না এসেও পারছি না। তো আমার মনে হলো এটা সমাজের প্রতি দায়িত্ব আর আমাদের ফিউচার জেনারেশনের প্রতি দায়িত্ব, এটাকে রেখেই আমি কিন্তু ভিডিওটা বানাচ্ছি। আর আমাকে রোস্টার বললে কিন্তু ভুল করলে চলবে না, কারণ আমি সেই জিনিসগুলোই বলবো যে জিনিসগুলো ন্যায্য, আর সেটার পেছনে প্রমাণও দেবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক।
কোনো রোস্টারকে আমার ভালো লাগেই না, কখনো না, কোনো দিনও না,
আজকে এই রোস্টারগুলোর জন্যই 2019 সালের পর থেকে তোমাকে এই ফেসবুক, ইনস্টাগ্রাম আর ইউটিউবে খুঁজে পাওয়া যায়। এই রোস্টারগুলো যদি না থাকতো না, তাহলে হয়তো কোনো জায়গায় কাজ করতে, কোনো জব বা অন্য কিছু করতে, এই সোশ্যাল মিডিয়ায় এই প্ল্যাটফর্মটা তুমি কিন্তু পেতে না।
কি কি আরেকবার বলুন কি?
কখনো না।
তার জন্য করি চুরি সেই বলে চোর। তা এই হেগে তোমার সরি সরি সরি, তা এই কন্টেন্ট বানিয়ে, ইউটিউবে কন্টেন্ট বানিয়ে সবকিছু মিলে তোমার মান্থলি ইনকাম কত হয়ে যায়?
এখন যা পরিস্থিতি, তো এখন খুব একটা বেশি হয় না, তো যেটুখানি হয়ে যায় আমাদের মানে ভালো মতো একটা লাইফ লিড করে সঞ্চয় করে জমিয়ে আমরা চলে যেতে পারবো ভালো মতো।
কত হয়ে যায়? কত হয়ে যায়?
লাখে বলতে হবে, এখন যদি আমি সব বলে দিই তাহলে থোড়ি হবে। হ্যাঁ, অ্যাভারেজ।
ওকে চলো 3 লাখ এটা।
ইনকামে তুমি স্যাটিসফাইড তো?
এখন যা পরিস্থিতি, তো এখন খুব একটা বেশি হয় না,
একটা মানুষ সারা মাস কাজ করে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে তার গাঁড় ফেটে যাচ্ছে, আর তুমি মাসে 3 লাখ টাকা ইনকাম করছো পার মান্থ, তারপরে তুমি বলছো অ্যাভারেজে, মানে এটা কোনো শিওরিটি নেই, এর থেকে বেশিও হতে পারে। আবার তোমার এরপরেও তোমার আরো খিদে আছে, তারপরে তোমার কন্টেন্টের কি বার, কন্টেন্টটা একটুখানি দেখাই সবাইকে।
তোমায় ঘিরে অকারণে আমারে পাগলামি বুঝিয়ে দেয় যখন তখন বদলে গেছি আমি।
এতই রং লাল, রং অরেঞ্জ ঝাল। এদিক ওদিক কি দেখছো? তুমি আমার মা।
এই কন্টেন্টের জন্য তুমি মাস গেলে 2-3 লাখ টাকা ইনকাম করছো, তারপরেও তোমার মন ভরছে না। তোমাদের মতো ক্রিয়েটার গুলোর জন্যই না আমাদের রাজ্যের এই অবস্থা, কোনো ভালো কন্টেন্টই আর দেখা যায় না। এক দুজন ছাড়া কারোর কন্টেন্ট ভালো আমি আজ অব্দি দেখতে পাচ্ছি না যে কেউ কোনো প্রোডাক্টিভ কন্টেন্ট বানাচ্ছে।
কখনো না।
তা কে কাকে প্রথম প্রপোজ করেছিল,
আমি প্রপোজ করেছিলাম।
কেন প্রপোজ করেছিলে, কি কোয়ালিটি আছে দাদার মধ্যে?
এইবার আমি কোয়ালিটিটা বুঝে গেছি যে কি কোয়ালিটি আছে। একদম তুমি একদম ঠিক করেছো, একটা ফ্রি ক্যামেরাম্যান তো চাই নাকি। ও বোন আমাদের বলছে যে সবাইকে আপডেট হতে হয়, আমি তো আপডেট হতে পারিনি। বোন কি আপডেট হয়েছে দেখি। বোন আগে কি ভিডিও বানাতো? আচ্ছা, বোন আগে কলেজে কোমর দুলিয়ে টিকটক ভিডিও বানাতো, আর এখন সেটাকে আপডেট করে বোন কি করেছে, স্টেশনে গিয়ে সেই একই ভিডিও বানায়, সেটা ইউটিউব বা ফেসবুকে পোস্ট করে। একটা ফ্রিতে সাজেশন দিচ্ছি, যখন তোমার এত ফলোয়ার্স ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে, তখন তোমার এটা দায়িত্ব হয় যে তুমি একটা ভালো কন্টেন্ট বানাও, যাতে আমাদের ফিউচার জেনারেশন, তোমাদেরকে অনেকে দেখে, ফিউচার জেনারেশন যাতে সেখান থেকে কিছু শিখে সেই কন্টেন্টটা ঠিক মতো গ্র্যাব করতে পারে, সেটাকে ভালোভাবে ইউজ করতে পারে। আজকে তোমাদের মতো ক্রিয়েটার গুলোর জন্যই আমাদের রাজ্যের এই অবস্থা। দুদিন পরে যারা বড় হচ্ছে তারা এই ভিডিওগুলো দেখে মা বাবাকে গিয়ে বলবে যে আমরা পড়াশোনা করবো না, চাকরি করবো না, সেখানে ইনকাম নেই, আমরা rakhi debnath হবো। কি হবে rakhi debnath হয়? ফেসবুক থেকে টাকা ইনকাম করবো। আর কিভাবে ইনকাম করবে জানো? তোমাদের মতো এই হাগা ভিডিও বানিয়ে।
কখনো না, কোনো দিনও না।
কিন্তু আমি শিওর তুমি নিজেকে চেঞ্জ করতে পারবে না। চেঞ্জ করতে গেলে শিক্ষা লাগে। সেটা কেন বলছি সেটা এবার প্রমাণ দেখো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তোমার ফেভারিট ইউটিউবার কারা, তোমার কার কন্টেন্ট সব থেকে ভালো লাগে?
তুই বলো যে কমেডিয়ানকে, তো বলবো বঙ্গাই, আমার খুব ভালো লাগে ওনার কমেডি।
হ্যাঁ, এই জন্যই বলেছিলাম যে শুধু ভিডিও বানালেই হয় না, শিক্ষাটা মাথায় রাখতে হয়। বঙ্গাই, amusing rii, এরা কি রোস্টার না, এরা কমেডিয়ান।
ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, যে কোনো একটা চুজ করো।
লে হালুয়া। ইউটিউব।
যাক, তাহলে বাকি দুটো বেঁচে গেল অন্তত।
ইউটিউব একটা আলাদা ইমোশন।
ইউটিউব তো তোমার কাছে ইমোশন হবেই, কারণ তুমি তো এখানেই সব থেকে বেশি হেগেছো।
কোথাও গেলে বাবা ফোন করতো, কেন যাচ্ছ, কি যাচ্ছ। আর এখন মানে বাড়ি থেকে বেরোলে কেন যাচ্ছ, যেতে হবে না ঘরে।
হ্যাঁ, কারণ ও বুঝে গেছে যে ক্যামেরা ধরলেই টাকা।
অ্যাকচুয়ালি আমার ভালো লাগে না একা থাকতে।
তোমার তো এখন ভালো লাগবেই না যে তোমার হাজবেন্ড বাইরে যাবে, কারণ তোমার ক্যামেরাম্যান চলে গেলে তোমার ভিডিও গুলো করবে কি, তোমার পেছনে পেছনে ঘুরবে কি, এটা কি করছো ওটা কি করছো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
মোবাইলটা তুলে ক্যামেরাটা ধরলেই 1 মিনিটের ভিডিও বানাবো, 5 মিনিটের ভিডিও বানাবো, সেখান থেকে টাকা চলে আসবে। হাঁকবো মুতবো যা করবো করবো, কোনো ব্যাপার না। বাড়িতে থেকে যখন হেগে মুতে টাকা আসছে, তাহলে কষ্ট করে লাভটা কি? বাবা, তোমাদের এই টাকার গরমে আমি আর থাকতে পারলাম না, গেঞ্জিটা একটুখানি চেঞ্জ করে আসলাম। গরিব মানুষ, এত টাকা তো নেই, একটা গেঞ্জি চেঞ্জ করে এলাম। আবার আসি আসল কথায়। তাহলে এই যে প্ল্যান করে যে বিয়ের ভিডিও গুলো বানালে, তাহলে সাকসেসফুল হয়েছিল তো? যতগুলো ভিডিও বানাবে ভেবেছিল ততগুলো বানাতে পেরেছিলে তো?
বি অনেস্ট, ওই খরচা তোলার জন্য ওইভাবে ভিডিও না, আমরা জানতামই না অ্যাকচুয়ালি এরকম হতে পারে।
সবকটা ভিডিও মিলে কত টাকা ইনকাম করলে ওখান থেকে?
25-এ ডবলও হতে পারে।
আহারে, নির্লজ্জের মতো কি সুন্দর হেসে হেসে বলছে, নির্লজ্জের মতো বলছে আমরা প্ল্যান করিনি কিন্তু হয়ে গেছে।
রাধারানীর কৃপায় হয়ে গেছে।
রাধারানীর কৃপায় হয়ে গেছে। রাধারানীর তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তোমাদের কৃপা করবে বলে তোমরা ভিডিও বানাবে, সেখান থেকে টাকা আসবে, কৃপা করার জন্য দাঁড়িয়ে আছে। বিয়ের খরচাটা উঠেছে তো?
সেটা তো উঠেইছে।
তো গাইজ অনেক জ্ঞান দিয়ে দিয়েছি, আজকে একটু সময়ের অভাব আছে, আবার পরে কোনোদিন কথা হবে rakhi debnath-কে নিয়ে। আর এই জিনিসগুলো তো চলতেই থাকবে, এগুলোকে বন্ধ করা খুব কঠিন জিনিস। তো কন্টেন্ট এরকম আসতেই থাকবে, চেষ্টা করবো নিজের তরফ থেকে মানুষকে একটু শিক্ষা দেওয়ার, ভালোভাবে, কোনো গালাগালি না, কোনো বাজে কথা না, কোনো মা বাবা তুলে কথা না, চেষ্টা করবো নিজের মতো করে করার। আর যেটা সব থেকে আগে বলতে চাই, রোস্টিং মানেই কাউকে নিয়ে ভিডিও বানানো মানেই তাকে ছোট করা না, তাকে গালাগালি দেওয়া না, তাকে অপমান করা না। যেটা তুমি ভুল করছো সেটা তোমাকে দেখানো হচ্ছে, কারণ তুমি একটা বড় ক্রিয়েটার, তোমার উপর কমিউনিটির দায়িত্ব আছে। আমাদের বাংলা কমিউনিটি কেন এগোতে পারে না আজকে তোমাদের মতো ক্রিয়েটার গুলোর জন্য? হিন্দি কমিউনিটিতে গিয়ে দেখো যে তারা কি কন্টেন্ট বানাচ্ছে। সবাই ভালো না হতে পারে, কিন্তু সেখান থেকে শেখার জিনিস আছে, বাইরের দেশের থেকেও অনেক কিছু শেখার জিনিস আছে, সেই জিনিসগুলো শিখে সেগুলো করার চেষ্টা করো। আর আমাদের কমিউনিটির দায়িত্ব তোমাদের হাতে, তো এই জন্যই আমরা রোস্টাররা বা আমরা যারা এরকম ভিডিও বানাই তাদের একটাই কাজ, তোমাদেরকে ঠিক করা, তোমাদেরকে ট্রোল করে বা তোমাদের নিচা দেখানো নয়। ভিডিওটা আজকে শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।